সামনেই 2026 বিধানসভা নির্বাচন, তাহলে কি বিধানসভা নির্বাচনে মূল পাখির চোখ হতে চলেছে ধর্মীয় মেরুকরণ? এক রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। সেই জায়গায় কংগ্রেসের কি ভূমিকা, কংগ্রেসের কি অবস্থান?
কংগ্রেস চিরকালই অসাম্প্রদায়িক দল এবং সর্বধর্ম সমন্বয়কে নিয়েই আমরা এগিয়ে চলেছি। দেখলেন কিছুদিন আগেই আমরা আমাদের ওখানে যেরকম দোল উৎসব ও বসন্ত উৎসবও পালন করেছি এবং বাঙালির যেটা বেশ বলবো ঐতিহ্যবাহী একটা উৎসব, যেটা শান্তিনিকেতনে কবিগুরু পালন করে আসছে। এবং আমরা তৎসহ আমরা এই এখন রমজান মাস উপলক্ষে মুসলিম ভাইদের জন্য আমরা ইফতার পার্টিও দিয়েছি। গতকাল আমাদের সেই ইফতার পার্টি ছিল। এবং আমরা মনে করি ভারতবর্ষের সমাজ এইরকম হওয়া উচিত, যেখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সব আমরা পাশাপাশি একসঙ্গে বাস করব। এখন ধর্মীয় মেরুকরণ তো আজ থেকে নয়, অনেক দিন ধরেই শুরু করে দিয়েছিল বিজেপি, এবং তাতেই তারই দোসর যেটা আমরা বলি বিজেমূল অর্থাৎ তৃণমূল, তো তারাও সেই কাজটা করছে। কারণ চাইছে আমরা ভাগাভাগি করে দিদি ভাই আর মোদি ভাই দুজনে থাকবো, তাই জন্য তাদের ধর্মীয় মেরুকরণ। আমি যদি একটা শ্রেণীকে আমার নিজের কাছে নিতে পারি, তাহলে আর একটা শ্রেণী অপরের কাছে যাবে, এইভাবেই ওরা মনে করছে। এইভাবে ভারতবর্ষের অখণ্ডতাকে, ভারতবর্ষের সার্বভৌমত্বকে, ভারতবর্ষের শান্তিকে নষ্ট করার একটা প্রচেষ্টা চলছে।
এক দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই হিন্দুদেরকে দলে টানতে বা হিন্দুদের ভোট তৃণমূলে আনতে ইতিমধ্যেই দীঘাতে পুরীর আদলে জগন্নাথ মন্দির শুরু করে দিয়েছেন। সেটা জাস্ট সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হতে চলেছে। পাশাপাশি এদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যে হিন্দুদের মন জয় করতে আবার নন্দীগ্রামে রাম মন্দিরের সূচনা করতে চলেছেন। এই যে দুটো প্রধান রাজনৈতিক দল, তারা এই ধর্মীয় মেরুকরণ চাইছে, সেই জায়গায় এই ধর্মীয় যে ডামাডোল, তাহলে সাধারণ মানুষের উন্নয়ন কোথায়, সেই নিয়ে তো প্রশ্ন উঠছে।
আমরা বলতাম মোরা একই বৃন্তের দুটি কুসুম, কবি বলেছেন মোরা একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান। কবি নজরুলের এই কবিতা পাঠ করেই আমরা বড় হয়ে এসেছি। আর এখন দেখছি যে ব্যানারে ব্যানারে লেখা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। আগে আমরা বলতাম হিন্দু মুসলিম ভাই ভাই, ওনারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। তা এটাতে পরিষ্কার তো বোঝা যাচ্ছে যে এটাতে ওনারা ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতি করে এগিয়ে যেতে চাইছেন। আর দিদিমণির এই ফেক রাজনীতি এ তো আজ থেকে নয়, দীর্ঘকাল ধরে চলে যাচ্ছে। আজকে উনি, আপনারা ভাবছেন যে দীঘায় একটা জগন্নাথের মন্দির তৈরি করেছে, দেখুন কাল বা পরশু 26-এর আগেই দেখবেন একটা ওখানে অলরেডি মসজিদ শুরু হয়ে গেছে। এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই, কারণ উনিও মুসলিম ভাইদেরকে কাছে টানবার মানে অদম্য প্রচেষ্টা উনি করে চলেছেন।
এইভাবে দুজনের মিলে ধর্মীয় মেরুকরণ করে ওনারা চলে যাচ্ছে। এতে করে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের কোনো উন্নতি হবে না, বেকার সমস্যা আরো দিন দিন বাড়বে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই হিন্দু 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 করে আমাদের কেন্দ্রীয় সরকার শেয়ার বাজারটাকে একেবারে মাটিতে নামিয়ে ফেলে দিয়েছে। আর দুদিন পরে ওই বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা হয়ে আমাদের থালাবাটি হাতে নাড়াতে হবে। এই আর কি, একটা সম্প্রদায় থাকবে ধনী আর একটা সম্প্রদায় থাকবে ওই থালাবাটি হাতে ধরা, কারণ মধ্যবিত্ত সম্প্রদায় বলে আর কিছু ওনারা রাখতে চাইছে না। নাহলে আজকে শেয়ার প্রত্যেকেই জানে শেয়ার বাজারে ধস নামা মানে কি অবস্থা। আজকে একটা টাস্ক ফোর্স নেই। এই যে রমজান মাস চলছে, রমজান মাসে এত ফলের দাম দীর্ঘদিন ধরে বেড়ে চলেছে, একটা কিছুতে হাত দেওয়া যাচ্ছে না, সেগুলোর দিকে কারোর কোনো নজর নেই, শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এই নিয়ে রব নিয়ে চলে যাচ্ছে। এবং মানুষ জানি না এর উত্তর 26-এ দেবেন কিনা, অবশ্যই 26-এর উত্তর দেওয়া উচিত যে যে দুটো দল এই কাজগুলো করে যাচ্ছে তারা কিন্তু সমাজের কেউ উপকারে লাগছে না, বা মানে বিগত বেশ কয়েক দশক ধরেও তারা যে এর উন্নতির জন্য কিছু করেছে সেটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। আজকের ডিজিটাল ভারতবর্ষ নিয়ে যারা চিৎকার করছে তারা ভুলে গেছেন যেদিন আমাদের এটিএমটা চালু করেছিলেন, যেদিন মোবাইল চালু করেছিলেন রাজীব গান্ধী, তখন থেকেই কিন্তু ডিজিটাল ভারতবর্ষ শুরু হয়ে গেছে এবং তারই একটা মানে রেপ্লিকা এরা তৈরি করে যাচ্ছেন। আজকে যে কটা দেখুন না, যেদিকেই তাকান, এই যে মেট্রো রেলগুলো সম্প্রসারণ, এইগুলোও কংগ্রেস আমল, সবই এগুলো নীতি নির্ধারণ করা ছিল। যা নীতি নির্ধারণ কংগ্রেস আমলে হয়েছে সেগুলোরই ইমপ্লিমেন্ট করে যাচ্ছে। নতুন কিছু চিন্তা ভাবনা এদের দ্বারা হয়নি, ওই রাম মন্দির আর এই আপনার জগন্নাথ মন্দির ছাড়া। একটা ভালো হসপিটাল হয়নি, একটা ভালো কলেজ ঠিকভাবে তৈরি হয়নি, কলেজগুলো শিক্ষার মানকে নামিয়ে দিয়েছে। এবং শুধু কলেজ কেন, আপনি সিলেবাসগুলো দেখুন, যেটা মানে ক্লাস 10 বা 11-12-এর সিলেবাসগুলো দেখুন, এগুলো কি পড়ার যোগ্য? ভারতবর্ষের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য এইসব করে যাচ্ছে। শুধু ধর্ম ধর্ম নিয়ে চলে না, স্বামীজি বলে গেছেন ধর্ম ছেড়ে গীতা পাঠ করো, গীতা পাঠ ছেড়ে ফুটবল খেলো, তাতে চরিত্র গঠন হবে, খালি পেটে ধর্ম আচরণ হয় না। তা সেই ধর্মকে নিয়ে এরা নোংরামো করে চলেছে।
বিজেপি বিধায়ক তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এক সরাসরি 2026 বিধানসভায় যদি বিজেপি ক্ষমতায় আসে বাংলায়, তাহলে মুসলিম বিধায়ক যদি বিধায়ক আসনে জয়ী হন, তাহলে মুসলিম সম্প্রদায়ের একেবারে সম্প্রদায় উল্লেখ করে তিনি বলছেন তাদেরকে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবেন। অপরদিকে বলছেন তার পাল্টা শুভেন্দু অধিকারীকে পাল্টা হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি বলছেন যে তাহলে শুভেন্দু অধিকারীকে ঠুসো দেওয়া হবে, কেউ বলছেন তার ঠ্যাং ভেঙে দেওয়া হবে। এই যে অসভ্য ভাষার প্রয়োগ, অশালীন ভাষায় এই যে রাজনীতি, সেই জায়গায় এই ভাষার দিক থেকে ভাষা সন্ত্রাস, সেদিক থেকে সাধারণ মানুষের কি শিখছে?
হুমায়ুন কবির, যার খালি সিপিএমটা করা বাকি আছে, শুভেন্দু অধিকারী, তারও খালি সিপিএমটা করা বাকি আছে। সিপিএমটা করার পর দেখুন যদি তাদের কোনো উন্নতি। এদের কথা মানুষের কানে নেওয়াই উচিত না। দুটোই হচ্ছে জঞ্জাল। পশ্চিমবাংলার জঞ্জাল যদি হয় এরা দুটো, কারণ দুটোই সব দল ঘেটে ঘুটে এখানে এসেছে, নর্দমার পাক হয়ে গেছে এরা। এবারে আমাদের উচিত হোস পাইপ দিয়ে এই পাকগুলোকে একদম পশ্চিমবাংলা থেকে বের করে দেওয়া, দুটোকেই বের করে দেওয়া উচিত। তাহলে এরকম অশ্রাব্য ভাষা, জাতি ধর্ম তুলে তো এদেরকে জঞ্জাল রূপ আপনারা বের করে এদেরকে একদম পশ্চিমবাংলা থেকে বের করে দেওয়া উচিত।
মুসলিম বিরোধী কথা বলে তাহলে কি শুভেন্দু অধিকারী মাসিয়া হয়ে উঠতে পারবেন হিন্দুদের কাছে? বা কিংবা হুমায়ুন কবির তাহলে কি হিন্দু বিরোধী কথা বলে মুসলিমদের কাছে মাসিয়া হয়ে উঠতে পারবেন আদতে?
শুনুন, কোনো জাত বা ধর্মই কখনো কারোর প্রতি বিরূপ মত পোষণ করুন সেটা চায় না, বিশেষ করে তো হিন্দু সনাতন ধর্ম কখনোই চায় না। তাহলে চৈতন্যদেব যবন হরিদাসকে বুকে টেনে নিতেন না, রামকৃষ্ণদেব সারদা মা আমজাদকে তার ঘরেতে ঠাঁই দিতেন না, এবং সারা রাত আমজাদ তাকে পাহারা দিত। তা সেই ভারতবর্ষ, সেই পশ্চিমবঙ্গ, সেই ভারতবর্ষকে যদি আমরা হিন্দু মুসলিম দিয়ে ভাগ করতে চাই, তাতে কি সেখানে কেউ মসিয়া হয়ে উঠতে পারে না নরকের কীট হতে পারে? আমার আপনাদের কাছেই আমার প্রশ্ন।